আমি নিজের জীবনের ঘটনা থেকে বলছি আর কি আমার ইন টোটাল চার সন্তান এক সন্তান আল্লাহ নিয়ে নিয়েছেন এক সন্তান আল্লাহর কাছে আছেন জন্মের পরেই আল্লাহ পাক তাকে নিয়েছেন আলহামদুলিল্লাহ ইনশাআল্লাহ তার সাথে আমাদের জান্নাতে দেখা হবে আর এখন আমার এক মেয়ে এবং দুই ছেলে তো প্রত্যেক ছেলে এবং মেয়ের সময় ওয়াইফকে ঢোকানো হয়েছে আমি জায়নামা যতক্ষণ পর্যন্ত বাচ্চা আমার হাতে আসে না আমি জায়নামাজেই ছিলাম এবং আমি দেখেছি যে আল্লাহ যে আছেন আল্লাহ যে মানুষ এত কাছে আল্লাহ যে দোয়া কবুল করেন শোনেন মানে আমি হৃদয় থেকে উপলব্ধি করেছি এই কথাগুলো তো বোঝানো যাবে না এগুলো তো আমি কোনো দলিল বা প্রমাণ দিয়ে আপনাকে বোঝাতে পারবো না এটা আপনি ফেস করলে না ফিল করলে বুঝতে পারবেন শেষ দায়ে দোয়া করতে করতে চোখের পানি ফেলার সাথে সাথে দেখা যায় যে নার্স এসে বলেছে আমাকে যে আর কাঁদতে হবে না এই যে মেয়ের কান্না শোনেন এমন হয়েছে আমার সাথে কারণ মানে স্ত্রীর যে প্রসব বেদনা এটা দেখে কিন্তু স্বামী আসলে ঠিক থাকতে পারে না তাদের প্রচণ্ড কষ্ট হয় এবং এই কষ্টটা এই কারণেই হয়তো নব্বিশাল্লাহাম বলেছেন তোমার সবচেয়ে সেরা অধিকার পাওয়ার মানে ভালো ব্যবহার পর অধিকার রাখে তোমার মা এরপর তোমার মা তারপরেও তোমার মা এরপর তোমার বাবা তো মায়ের এই যন্ত্রণা শুধু মায়েরাই বুঝতে পারবে তো আপনি যদি জান্নাত পেতে চান মায়ের সেবা করেন মায়ের খেদমত করেন মাকে সন্তুষ্ট রাখেন ইনশাআল্লাহ জান্নাত পেয়ে যাবেন ইনশাআল্লাহ আর এই এই যুগে কিন্তু মা বাবা সারে দাস মতো আচরণ করা হয় আর কি তো খেয়াল রাখবেন এই বিষয়গুলো মায়ের হকটা কখনো নষ্ট করে না আর তার মেয়েদের প্রতি একটাই আমার মানে তাদের প্রতি আমার কনসেপ্টটা হচ্ছে এরকম যে কঠিন হয়ে তাদের সাথে কোনো লাভ নাই আসলে আদতে আলটিমেটলি কঠিন হয়ে কোনো লাভ নাই দুই একদিন হয়তো ঝগড়াঝাটি হতে পারে মনোমালিন্য হতে পারে কিন্তু কঠিন হয়ে তাদেরকে লাইনে আনা খুব একটা যায় না নরম হয়ে বুঝিয়ে সুঝিয়েই ভালো ব্যবহার ভালোবাসা মহাব্বত দিয়েই সম্ভব ওদের মন জয় করা আদারওয়াইজ সম্ভব না আসুন এরপরে আজান হবে তাহানিক হবে সপ্তম দিনে গিয়ে আপনি আকিকে করবেন যদি করতে না পারেন চোদ্দো দিনে যদি তাও করতে না পারেন টোয়েন্টি ওয়ান এভাবে সুযোগ আছে আকিকা করার তবে সপ্তম দিনে আকিকা করার না আকিকাটা কি এটা হচ্ছে আপনার সন্তানের জানের বদলে একটা জানের উৎসর্গ ছেলে হলে দুটো খাসি মেয়ে হলে একটা কারণ কি মেয়েদের রোগ প্রতিরোধ ক্ষমতা কিন্তু এমনিই বেশি ছেলে বাচ্চার রোগ প্রতিরোধ ক্ষমতা কিন্তু কিছুটা কম এখানে দুটো খাসি উৎসর্গ করা হচ্ছে আল্লাহর কাছে এখানে মেয়েদেরকে ছোটো করা হচ্ছে না তসলিমা নাসিন টাইপের মেয়ে থাকলে বলতে পারে যে হ্যাঁ এটা ছোট করা হচ্ছে তো আশা করব যে আমাদের এখানে এমন কোনো মেয়ে নাই এখন আকিকার পর কি মুন্ডন করা মাথা মুন্ডন মানে একটা চুল থাকে চুলটা কষ্ট দেয় ডক্টরাই বলেন যে এই চুলটা কিন্তু বাচ্চাদেরকে কষ্ট দেয় এই চুলটাকে কামিয়ে ফেলা যদি মাথায় কোনো প্রবলেম থাকে ডক্টর বলে না এখন করার দরকার নাই সেটা আলাদা ইস্যুস কিন্তু নর্মালি কামিয়ে ফেলা উচিত এবং চুলের ওজন করতে হয় এই চুলের ওজনের সমপরিমাণ রূপা আল্লাহর পথে সদাকা করতে হয় এটা শুন না তো এটা করবেন তারপরে আকিকে করলেন আকিকে আপনি যেভাবে গোষ্ঠ বণ্টন করেন সেভাবে করবেন বাচ্চা এখন জন্ম হয়েছে আপনাদের নতুন অধ্যায় শুরু এই প্যারেন্টিংস আপনার এখন শুরু হচ্ছে এখন আপনার জন্যে প্যারেন্টিংস বইটা আমি সাজেস্ট করছি এবং আমি চিস্ত কিছু বলে দিচ্ছি আর দেখুন আদম আহানি ইসাল্লামের দুই দুই ছেলের সম্পর্কে প্যারেন্টিংসের মধ্যে কথা এসেছে আদম মাহিনিস দুই ছেলের সম্পর্কে কিন্তু কথা এসেছে এক নম্বর হাবিল কাবিলের ঘটনা মনে আছে দুই সন্তান পরস্পরে হিংসা বসত কিন্তু এক ভাই এক ভাইকে হত্যা করে ফেলল যদি আপনাদের একাধিক সন্তান থাকে কারও প্রতি পক্ষপাতিত্ব করতে যায় না তাহলে কিন্তু হাবিল কাবিলের মতো সম্পর্ক ঘুরে উঠবে আর কি আর এই যুগে তো হাবিল কাবিলের সম্পর্ক এখনও চলছে এখানে বহু কাবিল ঘুরে বেড়াচ্ছে টুপি নিয়েই তাই না এখন হাবিল ক্যাবিলের সম্পর্ক তো এখন আছে আর কি কুরবানি কবুল হচ্ছে আমারটা হচ্ছে না কেন খেদম হচ্ছে আমি আমি পারছি না কেন মানুষ ওখানে ছুটছে আমার কাছে আসে না কেন ওই ওয়াজে দুই লাখ লোক হচ্ছে আমার ওয়াজে হচ্ছে না কেন মানে হাবিল কাবিল সম্পর্ক তো আছেই আর কি তো কাবিল কি করবে হাবিলকে এলিমিনেট করার চেষ্টা করবে হাবিলকে দুনিয়া থেকে সরাতে হবে তাহলে সে সফল তার ধারণা এমন অথচ এই কাজের ফলে কি হয়েছে তার আমল নামে সমস্ত খুনের গোনা কিন্তু যাচ্ছে একটা একটা করে হিংসাত্মক মনোভাব গড়ে না ওঠে এই জন্যে ছোটোবেলা থেকে শিক্ষা দিতে হবে যে সে তোমার বড়ো আপু সে তোমার ভাই হ্যাঁ সবাইকে আপনি একটা ইনসাফ প্রতিষ্ঠা করতে হবে কোরআনে অনেক দলিল আছে আপনার আপনি ইব্রাহিম আলী ইসলামের ঘটনা দেখেন যে তার সন্তানকে মানুষ করেছে তার মা হাজার আলি হাসালাম ইব্রাহিম আলি ইসলাম কিন্তু সেখানে রেখে চলে আসছেন মানুষ করেছে কিন্তু তার মা তো যে হাজারা আলী হাস্লাম বলছেন যে ইয়া ইব্রাহিম হে ইব্রাহিম আপনি আমাদেরকে কেন এখানে রেখে যাচ্ছেন তখন ইব্রাহিম আলু বলছেন যে আল্লাহর আদেশে তখন হাজারা আলী হাস্লাম বলছেন যে যদি আল্লাহর আদেশে আপনি আমাদেরকে এখানে রেখে যান জনমানসূন্য বিরান একটা জায়গায় তাহলে ইনশাআল্লাহ আল্লাহ আমাদেরকে ধ্বংস করবেন না এই যে তাওয়াক্কুল আল্লাহর প্রতি তাওয়াক্কুল ক্যারিনী মায়ের গর্ভ থেকে জন্ম নিয়েছে ইসমাইল আলী ইসলাম ওই সন্তানকে যখন ইব্রাহিম আলু ইসলাম আরও কয়েক বছর পরে এসে বলছেন ইনি আরও আফিল ম্যানে আমি ইনি আমি স্বপ্নে দেখেছি তোমাকে জবাই করছি ফানজুর মেদায় তারা তোমার রায় কি আমাকে বলো ওই সবরকারী মায়ের গর্ভ থেকে জন্ম নেয়া তাওয়াক্কুল কারণী মায়ের গর্ভ থেকে জন্ম নেওয়া সন্তান এবার বলছে ইয়া হে আমার বাবা উমার আপনি তাই করুন যা আপনাকে আদেশ করা হয়েছে ইনশাআল্লাহ জিতুনি সাবিরিন আমাকে ইনশাল্লাহ আপনি সবরকারী পাবেন